এই যে দানিয়ার চমক, ডিমান্ড ডিমান্ড।
এই যে ডিমান্ডের চমক চলে আসছে, দেখেন দানিয়ার ডিমান্ড চমক চলে আসছে।
এই যে দেখেন কি ডিজাইন ভাই, রং একদম রং টসটসা রং, পাঁচটা দোয়া দেওয়ার পরও রং কাপড় ফেরত নেই, রং উঠলে কোনো সমস্যা নাই, ভয় পাবেন না আমাদের কাপড় নিয়ে।
হ্যাঁ
এই যে
এই দেখেন চকলেট কালার, দেখেন আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক ধরনের ব্লাউজ পিস দেওয়া আছে। এই দেখেন,
আসেন সামনে আসেন, ব্লাউজ পিসটা দেখাই দিই ভাই, আসেন।
হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ব্লাউজ পিস, আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে এক বছর
এই যে এরকম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস দেওয়া আছে ভাই,
কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস। আর আমরা বলি আমাদের সম্পূর্ণ wholesale, না মাত্র কন্ডিশনে মাত্র এক হাজার টাকা জমা আমাদের কাপড় নিতে পারবেন। হাতে কাপড় পাওয়ার পর টাকা দিবেন, কোনো সমস্যা নেই। আপনার বাসায় যে কাপড় দিয়ে আসবে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে বা পয়েন্ট ডেলিভারির মাধ্যমে, যেটা নিতে চান, এজিয়া, সুন্দরবন, সব কুরিয়ার আছে আমাদের বাবুরহাটে, আপনি খালি অর্ডার দিবেন। হ্যাঁ এই দেখেন কফি কালার।
কফি
এরপর আমাদের চলে আসছে ব্ল্যাক, এই যে কালো ব্ল্যাক কালার।
কালো, এই ডিজাইনের সর্বশেষ কালার। এবং এই যে আসেন বিপিটা দেখাই দিই।
একটু বিপিটা দেখাই আমরা, এই যে বিপিটা আমরা দেখাই, এই দেখেন প্রত্যেক।
এই যে ব্লাউজ পিস কি দেখাবো দেখেন, প্রিন্ট করা ভাই।
হ্যাঁ তো আজকের মতো এখানে রাখবো, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।